নমস্কার বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েছো, কারণ তোমাদের জন্য হাতে লেখা এই যে কন্টেন্টগুলো, এগুলো যখন পুরোটা দেখবে তখন নিশ্চয়ই দামটা তোমরা বুঝতে পারবে এবং দামটা তোমরা দেবে, এটাই আশা রাখি। তো অন্তত তিনটে বন্ধুর সাথে শেয়ার করো এবং নিজের প্রোফাইলেও শেয়ার করো, যাতে চ্যানেলটা একটু বড় হয়, তবেই না আমি আরও বেশি বেশি করে তোমাদের জন্যই এইসব ভিডিওগুলো আনতে পারবো। দেখতে পাচ্ছ ব্রিটিশ আগমনকাল ও বিভিন্ন লর্ডদের সময়কাল, বিভিন্ন লর্ড প্রত্যেকের নাম লেখা আছে, প্রত্যেকের সময়সীমা পাশে লেখা আছে এবং কার সময় কী হয়েছে সেই উল্লেখযোগ্য জিনিসগুলো পাশে লেখা আছে সাল সমেত। তো এর থেকে তোমাদের অনেকটাই উপকার হবে। আমি তো তবু একটু বলে দিচ্ছি। প্রথম এসেছিলেন আকবরের রাজসভায় জন মিলডেন হল, হুম স্থলপথে এসেছিলেন পনেরোশো নিরানব্বই সাল। তারপরে এসেছেন ক্যাপ্টেন উইলিয়াম হকিন্স জলপথে জাহাঙ্গীরের রাজসভায়, এবং শেষে স্যার টমাস রো এসেছিলেন তার বাণিজ্য প্রস্তাব নিয়ে জলপথে জাহাঙ্গীরের রাজসভায় ষোলোশো পনেরো। এরপর থেকে শুরু হয় আমাদের পলাশী যুদ্ধ এবং তারপরেই আমাদের ইংরেজ শাসন শুরু হয়ে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ গভর্নর এবং গভর্নর জেনারেলগণ এরাই ছিলেন। গভর্নর এবং গভর্নর জেনারেল লিস্ট আমি পরে দেব, কিন্তু তোমরা পরপর যারা রায়ত্ত করেছে ব্রিটিশদের তা তাদের নাম এবং সময়সীমা পাশে লেখা রয়েছে, দেখে নাও। রবার্ট ক্লাইভ প্রথমে তিনি করেছেন, তিনি কিন্তু বাংলার প্রথম governor. Warren Hastings regulating act pass করার পরে সতেরোশো তিয়াত্তর, তারপরে কিন্তু সেটা গভর্নর জেনারেল হয়ে যায়। হুম আচ্ছা, তারপরে ছিল ফ্যান্সি টার্ট, মীর কাসিম নবাব হলো ও বক্সারের যুদ্ধ তখন হলো। দেখো পরপর লেখা আছে সব তোমাদের সুবিধার্থে। রবার্ট ক্লাইভ আবার হলো, তার সময়কালে কী কী হয়েছিল পাশে লেখা আছে, পুরো ভিডিওটা দেখলে তোমরা সব পেয়ে যাবে। তারপর হচ্ছে কি ভেরেলেস্ট, প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধের সময় তার সময়সীমা লেখা আছে। কার্টিয়ার ছিয়াত্তরের মন্বন্তর যখন হয়, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ছিয়াত্তরের মন্বন্তর কোন লর্ডের সময় হয়েছিল। তারপরে ওয়ারেন হেস্টিংস খুব ইম্পর্টেন্ট, এই সময় কী কী হয়েছে পাশে লেখা আছে। সুপ্রিম কোর্ট, পিটের ভারত শাসন, এশিয়াটিক সোসাইটি এই সময় হয়েছে। ওয়ারেন হেস্টিংস খুব উল্লেখযোগ্য একটি নাম এবং তার সময়কালে অনেক কিছু ঘটেছে, সেটা মাথায় রাখতে হবে তোমাদের। লর্ড কর্নওয়ালিস, দেখো তিনি Indian civil service, police service এগুলো কিন্তু করেছে। সূর্যাস্ত আইন, চিরস্থায়ী বন্দোবস্ত। তারপর জন শোর, লর্ড ওয়েলেসলি, অধীনতামূলক মিত্রতা নীতি, দেখো দেখতেই পাচ্ছ। জন বার্লো, ভেলোর বিদ্রোহ। আর্ল অফ মিন্টো, অমৃতসরের সন্ধি। তারপর আছে Lord Moira, Lord Amherst, Lord William Bentinck খুব উল্লেখযোগ্য নাম। হুম সতীদাহ হ্রদ, ইন্ডিয়ান পেনাল কোড এগুলো কিন্তু রয়েছে। চার্লস মেটকাফ, দেখো তো সব সমান সময়সীমা লেখা রয়েছে, কে কখন থেকে কত অবধি ছিল। লর্ড হার্ডিঞ্জ, লাহোর সন্ধি। লর্ড ডালহৌসি খুব ইম্পর্টেন্ট নাম একটা, হুম রেলপথ কিন্তু তিনি শুরু করেছিলেন।
তারপর আছে লর্ড ক্যানিং, এটাও খুব উল্লেখযোগ্য একটি নাম। নীল বিদ্রোহ হয়েছে লর্ড ক্যানিংয়ের সময়। লর্ড এলগিন, তারপর দেখো জন লরেন্স, লর্ড মেয়ো, এটাও ইম্পর্টেন্ট আছে। Lord Northbrook, Lord Lytton, Lord Ripon, তারপর লর্ড ডাফরিন এসেছেন, তারপর এসেছেন লর্ড ল্যান্সডাউন, আবার Lord Elgin two, Lord Curzon খুব ইম্পর্টেন্ট বঙ্গভঙ্গ, Lord Minto, Lord Hardinge, Lord Chelmsford খুব ইম্পর্টেন্ট চেমসফোর্ডের সময়, হ্যাঁ, জালিল জালিয়া জালিয়ান ওয়ালাবাগ, রাওলাট আইন। লর্ড রিডিং এসেছেন, লর্ড আরউইন এসেছেন ইম্পর্টেন্ট, লর্ড ওয়েলিংটন এসেছেন, লর্ড লিনলিথগো এসেছেন, লর্ড ওয়াভেলি এসেছেন, লর্ড মাউন্টব্যাটেন ইম্পর্টেন্ট, ইনি কিন্তু শেষ ভাইসরয় ভারত স্বাধীন হওয়ার আগে এবং স্বাধীন হওয়ার পরে ইনি স্বাধীন ভারতের প্রথম ভাইসরয়, ঠিক আছে, এই স্বাধীন ভারতের শেষ ভাইসরয় আর কি, মানে ব্রিটিশ ভাইসরয়। কোশ্চেন আসতে পারে কিন্তু ব্রিটিশ ভাইসরয় শেষ কে? লর্ড মাউন্টব্যাটেন। তারপরে আমাদের চক্রবর্তী রাজা গোপালাচারীর সময়সীমা শুরু হচ্ছে। তো এই হচ্ছে তোমাদের টোটাল যে লিস্টটা, তো বুঝতেই পারছো কতটা উল্লেখযোগ্য এটা। তো অবশ্যই এটি শেয়ার সাবস্ক্রাইব করবে যাতে এরকমই ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আসতে থাকে, সেই আশাই করব। তো তোমরা ভিডিওটাকে একবারে না বুঝতে পারলে আবার চালিয়ে চালিয়ে বা বারবার দেখো এবং নোট ডাউন করো। ফাইভ কে হয়ে যাওয়ার পর তোমাদের জন্য সব কিছু পিডিএফ আকারে দিয়ে দেবো, সমস্ত কিছু কনসেপ্ট এবং সব কিছু নিয়ে। ওকে, তো আশা করছি নিশ্চয়ই তোমরা ফাইভ কে খুব তাড়াতাড়ি করে দেবে এবং আমার এই পরিশ্রমের একটু দাম অন্তত আমি পাবো। নমস্কার।